স্বামী যদি রাত্রিবেলায় সারাদিন পরিশ্রম করে, রাত্রিবেলায় যদি একটু ঘুমন্ত অবস্থায় থাকে, যদি নিদ্রায় থাকে, খোদার কসম করে বলে, তার বিবি যদি ওই স্বামীর পাখানা একবার দাবায় দেয়, স্বামীর মাথাটা যদি একটু টিপে দেয়, আর ওই স্বামী বিবির প্রতি যদি একটু অনুভূতি আপনার তৈরি হয়ে যায়, আল্লাহ বলে বান্দিরে তোমার জন্য আমি জাহান্নামের আগুন হারাম কইরা দি। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, আজকে রাত্রিবেলায় আপনাদের এই গ্রামে মাহফিলের ব্যবস্থা করেছেন, লাইটের ব্যবস্থা করেছেন, আলেম ওলামার ব্যবস্থা করেছেন কিছু নেকির উদ্দেশ্যে। আজকে রাত্রিতে যারা বাড়িতে ঘুমিয়ে আছে, যারা বাড়িতে আরাম করতে আছে, যারা লেপের তলে পা ঢুকায়া মোবাইল টিপতে আছে, এই রাত্রিটা তারা পাইল না। আগামী কালকে যদি এই রাত্রিটা চায়, আর তারা কিয়ামত পর্যন্ত পাবে না। পাবে? এই যে পাবে? পাবে না। ও লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করলেও এর চাইতে তো সুন্দর মাহফিল হবে, কিন্তু এই মাহফিলটা আর পাওয়া যাবে না, এই মৌলানাকে আর পাওয়া যাবে না। হয়তো আমি আসবো মনে করলেও হয়তো আমার মওত হয়ে যেতে পারে, যারা নিয়ে আসবে তাদেরও কারো মওত হয়ে যেতে পারে, নাকি বলে? এই জন্য এই রাত্রিটা যে আজকে পেয়েছেন, আগামী কালকে আর পাওয়া যাবে না। বেরাদার, আজকে আমরা রাত্রিটাকে অবহেলা করে, আজকে মাহফিলটাকে অবহেলা করে আমরা যখন রাত্রিটা কাটায় দিব, একদিন আমাদের মওত হবে। আমাদের মওত হলো অপরিহার্য, ফরজ মওত আমাদের গ্রহণ করতেই হবে। এমন কোন বান্দা না বুক ফুলায়া বলতে পারবে আমি মরব না। হিন্দুকে বলেন তুমি কি মরবা না? হিন্দু বলবে আমি মারা যাব। খ্রিস্টানকে বলেন তুমি কি মরবা না? খ্রিস্টানও বলবে আমিও মারা যাব। ইহুদিকে বলেন আপনি কি মরবেন না? ইহুদিও বলবে আমি মারা যাব। মুসলমানকে বলেন তুমি কি মরবা না? সেও বলবে আমিও মারা যাব। পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ না যেই মানুষটা বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি মরব না, মরব না, আমাকে আল্লাহ অমর বানিয়েছে, এইরকম কথা কেউ বলতে পারবে না। যেই দিন আপনি মারা যাবেন সেই দিন বাবারা কবরে ডান দিকের মাটি বাম দিকের মাটি যখন আপনাকে চাপ দেবে, আপনার হাড় হাড্ডিগুলো আটার মতো পেশাই করে দেবে, আপনি সহ্য করতে পারবেন না। আর যারা জালসা মাহফিলে আসবে আর মাহফিলে যারা আসবে তারা তো বাবা কোরআন তেলাওয়াত শুনবে। কোরআন তেলাওয়াত মাহফিলে হয় কি হয় না? কোরআন তেলাওয়াত শুনবে, আর কোরআন তেলাওয়াত শোনার পরে তাদের মস্তিষ্কে ওই কোরআনের একটা অক্ষরও যদি আপনার থেকে যায়, ওই একটা অক্ষরের বাদৌলতে, একটা অক্ষরের ওসিলায় তার কবরে ডান দিকের মাঠে বাম দিকের মাঠে তাকে চাপ দিতে পারবে না।
এই জন্য বাবারা, এলাকায় যদি মাহফিল হয়, এলাকায় যদি কোনো জলসা হয়, এলাকায় ইসলামিক যদি কোনো আলোচনা হয়, ওই আলোচনাটাকে কোনো সময় বাবা মিস করবেন না। বাবা যে ভাইরা, আমার মায়েরা, আজকে মসজিদের উন্নতি করবে। এই এলাকার মানুষেরা জলসা করেছে, এলাকার মানুষেরা মানুষকে সচেতন করার জন্য একটা ইসলামিক সভার ব্যবস্থা করেছে। আজকে এই জায়গাতে কোনো ইবাদত বান্দেগি হয় না, এটা ঠিক, কিন্তু যারা মাহফিলে এসে হাজির হয়ে যায় তাদের নেকির খাতায় আমার আল্লাহ তাবারাক তাআলা নেকি লিপিবদ্ধ করতে থাকে। আর যারা মাহফিলে আসে তারা একটা জ্ঞান শিক্ষা ইলম হাসিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, আজকে যে নারীরা, যে মা বোনেরা মাহফিলে আসে, ওই মাহফিলে আসার পরে তারা বুঝতে পারে, জানতে পারে স্বামীর সেবা কেমন করে করে, মা বাবাকে কেমন করে খেদমত করে, শ্বশুর শাশুড়িকে কেমন করে সম্মান দিতে হয়, এই শিক্ষাগুলো তারা পেয়ে যায়। অনেক মানুষ আছে জলসা শোনার পরে মানুষ পরিবর্তন হয় না, কেমন করে পরিবর্তন হবে? কারণ এখন মানুষ আলেম ওলামার কথায় গুরুত্ব দেয় না। এখন ছেলে মেয়েকে বলছে মোবাইল দেখাবে না, মোবাইল দেখবে না, খবরদার। এখন মোবাইল না দিলে খাবারও খাবে না, লেও খেলে মোবাইল দেবেন না, খাবে না। এখন ছেলের উপরে আপনার দরদ বেশি না কম? বেশি। এখন বলে ও মোবাইল দেখে যদি খাবার খাই, মোবাইল দেওয়াকে খাবারটা তো খাওয়া হোক, এই যে একটা সুযোগ পেয়ে গেল, কথা বলেন না। তো এখন কথা হচ্ছে, ছেলে যদি কথা না শোনে তো বাপ মায়ের কি দোষ? এই জন্য বাবা, ওই সন্তান যখন বাপ মাকে সম্মান করে, বাপ মার কথা শুনবে, ওই সন্তান যখন বাপ মার প্রতি তার আদব থাকবে, তখন ওই সন্তানটা পরিবর্তন হবে। আর বাপ মায়ের প্রতি যদি তার সম্মান না থাকে, বাপ মায়ের প্রতি তার আদব যদি না থাকে, ওই সন্তানটা কালকে কেন কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে না। তবে বর্তমানে মা বোনদের ওয়াজ অনেকটা আপনার দরকার আছে, কারণ বর্তমানে পিতামাতার কথা সন্তানে অনেকেই শোনে, আবার অনেকেই শোনে না। আবার বর্তমানে সমাজের সেবা অনেকেই করে, আবার অনেকে সমাজের সেবা করে না। তবে বাবা, জগতের মধ্যে এখন মা বোনেরা 100-র মধ্যে 98টা স্বামীর সেবা করে না। বর্তমানে প্র্যাকটিক্যাল জীবনের কথা বলছি বাবা। আজকে আমি মা বোনেদের জানিয়ে দিতে চাই, মা রে, আজকে জগতের মধ্যে তুমি চলাফেরা করো, আজকে জগতের মধ্যে তুমি ইবাদত বান্দি করো, আজকে জগতের মধ্যে তুমি উমরাও করেছো, আজকে জগতের মধ্যে তুমি দান খায়রাত করেছো, আজকে জগতের মধ্যে তুমি মসজিদে কপাট লাগিয়ে দিয়েছো, আজকে জগতের মধ্যে তুমি মসজিদে সিমেন্ট দিয়েছো, আজকে জগতের মধ্যে বড় বড় নেকির কাজ তুমি করেছ, কিন্তু একটা ভুল তুমি করে দিয়েছ, যেটা হলো স্বামীর আদেশ তুমি মানো নাই, স্বামীর কথা তুমি শোনো নাই, স্বামীর সেবা স্বামীর খিদমত তুমি করো না। তুমি যত বড় ইবাদত করো না কেন, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা মা বোনদের সেবা স্বামীর প্রয়োজন আছে, স্বামীর সেবা ছাড়া কোনো মা জান্নাতে যাইতে পারবে না। এটা আমার কথা, যদি মনে হয় যে এটা আবার কোথাকার মৌলবি আসিল, মা এলাকায় বড় বড় আলিম উলামা আছে, তাদেরকে একবার জিজ্ঞাসা করে নেবা। আর পুরুষদের ক্ষেত্রে বলা যায়, ওই পুরুষেরা, ওই যুবকেরা যতক্ষণ পর্যন্ত মাকে রাজি না করতে পারবে, যতক্ষণ পর্যন্ত মা বাবাকে খুশি না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত ওই সন্তানের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য বাবা মা বাবাকে খুশি রাখতে হবে, বিবিদের স্বামীদের খুশি রাখতে হবে, এটাই তাদের একমাত্র উদ্দেশ্য। আদম আলাইহিস সালামে বাম পাজরে মাটি দিয়া যখন বাবা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করা হয়েছিল, একটাই উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যটা হলো সে আদম আলাইহিস সালামকে খুশি রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বর্তমানে আমাদের মা বোনেরা যখন স্বামী থাকে না তখন আনন্দে থাকে, মুখে হাসি থাকে, যখন মোবাইল দেখে তখন তাদের মনে একটা ফুর্তি থাকে। আর স্বামী যখন জমি থেকে মাঠে থেকে বাজার থেকে কাজে থেকে বাড়িতে ঢোকে, তখন বিবির মুখটা যেন বেজার হয়ে যায়, তখন আর হাসি আর ফুর্তি থাকে না। স্বামী বলে, বিবি রে, আজকে তোমার মুখে দেখলাম এখন হাসি ছিল, এখন কেন বর্তমানে হাসি থাকে না? বিবি বলবে, স্বামী গো, আমার মনে কেমন করে শান্তি থাকবে, তুমি বাড়ি এসেছো, তুমি এখনই বলবে খাবার দাও, একটু পরে বলবে পানি দাও, একটু পরে বলবে পানি গরম করে দাও গোসল করব, একটু পরে বলবে আমার পা দুখানা দাবায় দাও, কারণ আমি জমি থেকে কাজ করে এসেছি। আমি বলবো মা, আজকে স্বামীর অর্ডারটা দেখিয়া আজকে তোমার দিলে তোমার অন্তরে আজকে হাসি আসে না, মারে আজকে এই খেদমতের কারণে তোমার জীবনের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোন স্বামী যদি সারাদিন পরিশ্রম করে রাত্রিবেলায় যদি বিছানায় নিদ্রা অবস্থায় থাকে, বুঝতে পারছেন আমার কথা না? মুর্শিদাবাদের ভাষায় বলবো একবারে পিওর বাংলা গ্রাম্য ভাষা, হ্যাঁ, এটা ভাদ্র ভাষা আছে, গ্রাম্য ভাষা অনেকে শুনতে চায় যে বলবে মুর্শিদাবাদ থেকে এনেছি তো ওদিকে কোনো টানই নাই রে বলে অনেকে, বুঝলেন? এই জন্য গ্রাম্য ভাষাও মাঝে মধ্যে চালাইতে হয়। আর আমাদের এলাকায় বলে যে অত খাসটা করে বলো কেন, একটু ভদ্র ভাষায় বলবা। কারণ হলো যে এখানে যেটা শুনতে চাই অনেকে মুর্শিদাবাদের ভাষা, আমার গ্রামে ওটা গ্রাম্য ভাষা, এই জন্য ওয়াজে গ্রাম্য ভাষা বলতে হয়। তাই বলে আমি বলি যে অনেকে শুনতে চাই গ্রাম্য ভাষা, যাই হোক মামানি ভাইরা, স্বামী যদি রাত্রিবেলায় সারাদিন পরিশ্রম করে, রাত্রিবেলায় যদি একটু ঘুমন্ত অবস্থায় থাকে, যদি নিদ্রায় থাকে, খোদার কসম করে বলে, তার বিবি যদি ওই স্বামীর পাখানা একবার দাবায় দেয়, স্বামীর মাথাটা যদি একটু টিপে দেয়, আর ওই স্বামী বিবির প্রতি যদি একটু অনুভূতি আপনার তৈরি হয়ে যায়, আল্লাহ বলে বান্দিরে, তোমার জন্য আমি জাহান্নামের আগুন হারাম কইরা দি। জোরে বলেন সুবহানাল্লাহ। মা, তুমি যদি জান্নাত নিতে চাও স্বামীর খিদমত করো, তুমি যদি জান্নাত নিতে চাও তুমি স্বামীর কথা শোনো, তুমি যদি জান্নাত নিতে চাও স্বামীর কথার অবাধ্য হবে না। আজকে স্বামীর কথা যদি তুমি অবাধ্য হয়ে যাও, তুমি জীবনে জান্নাত তুমি পাইবা না। তাহলে জান্নাত হলো স্বামীর পায়ের তলে। এক জায়গায় বলেছিলাম জান্নাত হলো স্বামীর পায়ের তলে। এক বিবি বুঝলেন বাড়ি চলে গেছে, বাড়িতে যাওয়ার পরে এখন স্বামীর পায়ের তল খুঁড়তে আরম্ভ করেছে। এখন স্বামী বলছে, এলাকায় জালসা হয়েছে আর আমার পায়ের তল খুঁড়ছিস, কি ব্যাপার জালসা থেকে এসে? তো বলছে তুমি বেশি বকিও না, চুপ করে শুয়ে থাকো, না তোমার খবর আছে। এখন স্বামী দেখছে তাই তো লক্ষ্মী ভান্ডারের মালিকও তুই, স্বাস্থ্য সাথীর মালিকও তুই, রেশন কার্ডের মালিকও তুই, আধার কার্ডের গার্জেনও তুই, তাহলে আমাকে চুপই থাকতে হবে নাকি? এখন স্বামী চুপ করে শুয়ে আছে। এখন এক মাজা পর্যন্ত খুঁড়িয়ে দিয়েছে। এবার মাটি খুঁড়ালে একটু পেরেশানি বেশি আছে, আইলে যায় বেশি নাকি বলে। এখন বিবি চুপ করে বসে আছে, কি ব্যাপার বল না রে, হঠাৎ করে জমিন খুঁড়ছিস কারণ কি? তো বলছে আর বললো না, মৌলবি বললো স্বামীর পায়ের নিচে জান্নাত, তাই আমি খুঁড়ে দেখছি আজকে জান্নাত না দেখবো যতক্ষণ ততক্ষণ খুঁড়া বন্ধ করবো না। এখন স্বামী বলছে খেপি কোথাকার, খুঁড়ে কে জান্নাত পাওয়া যাবে, আমার হাত পাখানা একটু টিপে দে তো জান্নাত পাবে। তো বলছে ওইরকম জান্নাতের দরকার নাই, মানে স্বামীর খিদমত করে জান্নাত লিবে না। আরে আমার মা বোনেরা, এইটা হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই শরীয়তের কথা, এটাই আমার রাসূলুল্লাহর কথা। স্বামীর সেবা ছাড়া কোন মা বোনেরা জান্নাতি হতে পারবে না। মা, আজকে আপনাদের বলে দিয়ে যাই, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বাবা আমার প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবি ছিলেন নাকি? বিবি ছিলেন। কত বছরে বিয়ে করেছিলেন? আমার নবী মুস্তাফার বয়স ছিল 25, আর আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল বাবা 40। বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজার কোল মুবারকে, অর্থাৎ জাং মুবারকের উপরে আমার নবীজি মাথা দিলেন। আর আমার নবীজির চুল মুবারকগুলো একটু বড় বড় ছিল। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির মাথা মুবারকের চুলগুলো আপনার নাড়তে আছে, আর স্বামী আর স্ত্রী দুইজনে যেন গল্প করছে।
আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আজকে জগতের মধ্যে আজকে ক্যারাম বোর্ডের সময় না দিয়া, আজকে চায়ের দোকানে আড্ডা না দিয়া, আজকে পাড়ার মোড়ে বসে গল্প না করিয়া, তোমরা যদি স্বামী আর স্ত্রী একই কম্বলের তলে, অর্থাৎ একই ব্ল্যাঙ্কেটের তলে বসিয়া তোমরা দুইজনে একে অপরে গল্প করিয়া যদি তোমাদের মনের মধ্যে একটা আনন্দ আসে, যদি একটা খুশি আসে, যদি তোমরা মিচকি হাসি দিয়ে দাও, আমি আল্লাহ ওই স্বামী স্ত্রীর নেকির খাতা আমি একটা মাকবুল হজের সব দান করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বাবা, তবে চায়ের দোকানে আড্ডা দেবেন নাকি বিবির কাছে বসে নেকি নেবেন? কোনটা? জি, বিবির কাছে বসে নেকি নেবা। হ্যাঁ বাবাজি ভাইরাও, আমার নবীজি বলতেছে, খাদিজা আজকে তুমি আমাকে বিবাহ করেছো, ও খাদিজা বলো বলো আমার কাছ থেকে তুমি কি নিবা? ও খাদিজা বলো বলো আজকে আমাকে তুমি বিবাহ করেছো, আজকে তোমার মনের আশা আল্লাহর দরবারে কি কবুল হয়ে যায়, তোমার মনের আশা কি পূর্ণ হয়ে যায়? আর কিছু যদি লাগে তুমি আমাকে বলো, আমি নবী তোমার আশা পূরণ করব। আরে বাবা, আজকে আমাদের বিবিরা যদি বলে আমাকে একটা স্বর্ণের মালা দিতে হবে, আমার যদিও ক্ষমতা থাকে দেওয়ার মতো, তবু আমরা বিবিদেরকে বলে স্বর্ণের মালা তোর বাপকে দিয়েছে নাকি? হ্যাঁ, আমাকে তোর বাপের কাছে আগে একটা মালা নেই, তারপরে আমাকে বলবে। কথা বলেন না বাবারে। একজন মহিলার যখন বিবাহ হয়ে যায়, হকটা থাকে তার স্বামীর ওপরে, বাপের ওপরে আর থাকে না। স্বামীকে যে কথাটা বলতে পারবে আর বাপকে বলতে পারবে না, কারণ চাইবার মতো পাওয়ারও ক্ষমতা আমার আল্লাহ তাবারাক তাআলা ওই নারীকে দিয়েছে, তার স্বামীর কাছে, অন্য কারো কাছে না। কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? যে স্বামীর কাছে চাইবে, স্বামীকে নারাজ হইলে হবে না। আপনি যদি দিতে পারেন, আপনি দিয়ে উপহার দিয়ে বিবিকে খুশি করবে। আর যদি আপনি দিতে না পারেন, স্বামীকে তার কাজটা হলো বিবিকে সান্ত্বনা দেওয়া। বিবির সামনের দিকে অনেক কাজকর্ম আছে, এই জন্য আমি তোমাকে স্বর্ণের মালাটা দিতে পারবো না, নিশ্চয় যদি আল্লাহ আমাকে ক্ষমতা দেয় আগামী বছর তোমাকে দেব। বিবি কি স্বামীকে মারবে নাকি? না এখনই লাগবে, তাহলে তোমার লাখ মুখ ফাটিয়ে দেবো বলবে নাকি? বলবে না। বাবা, মহব্বতে অনেক কিছু পাওয়া যায় যেটা ঝগড়া ঝামেলা করে পাওয়া সম্ভব হয় না। আরে বাবা, এই জন্য বিবিদের যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে, যদি কোনো নিয়ত থাকে, চেষ্টা করবেন পূরণ করা। কারণ চেষ্টা করবেন তার নিয়তটাকে পূরণ করা। কারণ একজন বিবির নিয়ত পূরণ করার মতো জগতে তার বাপ থাকে না, মা থাকে না, জগতের মধ্যে ভাই থাকে না, বোন থাকে না, শ্বশুর শাশুড়িরা তার মনের ইচ্ছা আশা আপনার পূরণ করতে পারবে না। যদি কেউ পূরণ করতে পারে, জগতের মধ্যে একজনই আছে ওই নারীর জন্য, যে তার প্রাণের স্বামী। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য বিবিদের আশা পূরণ করার জন্য আমার নবী মুস্তাফা বলেছে, যদি তোমার পাওয়ার, যদি তোমার ক্ষমতা থাকে। এখন স্বামী দিন 300 টাকা রোজগার করে, আর এখন বিবি যদি 600 টাকার খাবার চাই, পারবে দিতে? পারবে না। এই জন্য রাসূলুল্লাহ আমার মায়েদেরকে এটাও বলেছে, স্বামীর রোজগার উপার্জনের দিকে লক্ষ্য করে তুমি তোমার স্বামীর কাছে চাইবে, তোমার স্বামীর হাতের বাইরে তুমি কোনো কিছু চাইবে না। যদি তুমি চাও তোমার স্বামী তোমাকে 300 টাকা দিতে পারবে, 600 টাকা পারবে না। এখন তুমি যদি 1000 টাকা চাও, ওই স্বামী যদি একবার মনে নিয়াত করে নয়, আমি এমনই একজন স্বামী যে আমার বিবি 1000 চাইলে আমি দিতে পারি না, 300 টাকা রোজগার করে আমি পুরুষ হইয়া বেকার হইয়া থাকলাম, এই চিন্তা ওই স্বামীর মধ্যে যদি চলে আসে, তবে মা তোমার গুনাহ হইয়া যাবে। এই জন্য স্বামীর উপার্জনের দিকে লক্ষ্য করে তুমি তোমার আশা পূরণ করবে। মা জননী আসে ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা উনি একজন নারী ছিলেন, আমাদের মা বোনেরাও একজন নারী। আজকে আমাদের মা বোনেরাও স্বামীর খিদমত কেমন করে, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা উনি কেমন স্বামীর সেবা আপনার করেছিলেন, একটু এইটা আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। অসুবিধা আছে নাকি? জি, এটার বর্তমানে প্রয়োজন আছে না নাই? জি বাবা, সব জায়গায় অলসতা নাই। ব্যাংকে যান, ধৈর্য ধরে লাইন দিয়ে থাকবে, টাকা তুলতে হবে। আজকে লক্ষ্মী ভান্ডারে কাগজ জমা দিতে হবে, ধৈর্য ধরে লাইন দিয়ে থাকবে। আজকে বাজারে হাট সবজি কিনতে হবে, যতই ভিড় থাক সবজি নিয়ে বাড়ি দিয়ে যেতে হবে। আর একবার যদি বিবিদের বলে স্বামী যদি বলে যে বিবি একবার একটা কাজ করো তো, আমার মাথায় একটু তেল দিয়ে দাও তো, বলে সকালে বুঝতে পারলে না আমার কি কাজ না? সবার চাইতে কাজ আগে স্বামী, তোমার জগতে সব চাইতে আগে। কারণ হলো যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওনার আব্বা জান আর আমার নবীজি ওনার স্বামী দুজনেই মোটামুটি আপনার বেশি বয়স তফাৎ ছিল না। তো ওনার আব্বাও অসুস্থ, নবী মুস্তাফাও অসুস্থ। তাহলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ছেড়ে কি বাপের কাছে ছিলেন? জি ছিলেন না, নিজের স্বামীর কাছে ছিলেন। নিজের স্বামীর কাছে 24 ঘন্টা, বাপের কাছে 2 ঘন্টা। শুধু দেখতে গিয়েছেন যে আমার আব্বা কেমন আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আর স্বামীর খিদমতে ছিলেন। কারণ মেয়েদের ক্ষেত্রে বলা হয়নি যে বাপ মায়ের খিদমতে তুমি জান্নাতি, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে স্বামীর খিদমতে তুমি জান্নাতি, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতি কথা, স্বামীর কথা মানে জান্নাতি কথা। অতএব জান্নাতি কথা কোনোদিন অমান্য করবেন না।